দশম শ্রেণীর ইতিহাস তোমাদের সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করা হচ্ছিল। দেখো, আঠেরোশো পঁচা তোমার সাতান্ন খ্রিস্টাব্দের এই যে বিদ্রোহ, মহাবিদ্রোহ বলো বা সিপাহী বিদ্রোহ বলো, এর প্রতি শিক্ষিত বাঙালি সমাজের যে মনোভাব ছিল, মনোভাব কেমন ছিল সেইটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। এরপরে মহারানী ঘোষণাপত্রটা একবার বলে দেবো। দেখো, শিক্ষিত যে বাঙালি সমাজ আঠেরোশো সাতান্নর বিদ্রোহকে সমর্থন করেননি তা আমরা এখানে পাবো। শিক্ষিত শ্রেণী তাই বিদ্রোহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এইটা পরীক্ষা অনেক সময় পড়ে। ঈশ্বরচন্দ্র গুপ্ত, শম্ভুনাথ মুখার্জি, অক্ষয় কুমার দত্ত, দুর্গাদাস ব্যানার্জি, রাজনারায়ণ বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ বাঙালি ব্রিটিশ ব্রিটিশকে ঈশ্বর সম মনে করে তাদের বাঁচাতে সিপাহী বিদ্রোহ দমন করা উচিত বলে মনে করতেন। তাহলে এখানে দেখো, এই গুরুত্বপূর্ণ কয়েকটা মানুষের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারা কি মনে করতেন? তারা আবার ব্রিটিশকে ঈশ্বর বলে মনে করতেন, ব্রিটিশদের ঈশ্বর সমান, এবং তাদের বাঁচানোর জন্য বলতেন যে না, এই সিপাহী বিদ্রোহটাকে দমন করা প্রয়োজন আছে। বুঝতে পারলে? বাঙালি শিক্ষিত সমাজের গর্ব হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক কে ছিলেন গো? হরিশ্চন্দ্র মুখার্জি। সিপাহী বিদ্রোহের সময় তৎকালীন ভারতের যিনি বড় লাট ছিলেন লর্ড ক্যানিং, এর প্রতি তিনি মনোভাব, নরম মনোভাব কিন্তু ব্যক্ত করতেন লর্ড ক্যানিংয়ের প্রতি। ঠিক আছে। ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাজভক্তি দেখাতে গিয়ে তিনি কিন্তু বিদ্রোহকে মহামারীর মতো ভীতিকর বলে মনে করতেন। তার মানে দেখো, কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা ভারতীয়, তারাই কিন্তু এই মহাবিদ্রোহকে, সিপাহী বিদ্রোহকে কিন্তু ক্রিটিসাইজ করছেন। তিনি বলেছিলেন, অনেক কাল আমাদের পরাধীন থাকতে হবে, তাই ব্রিটিশ শাসক গোষ্ঠীর সঙ্গে সহযোগিতা করে অবনত মস্তকে ব্রিটিশ শাসনকে মেনে চলা সকলের উচিত বলে উপদেশ দেন। কে গো? বঙ্কিমচন্দ্র বলেছিলেন। কেন বলেছিলেন বুঝতে পারছো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কে ছিলেন গো? সাহিত্যিক দূরে থাকুক, তার কাজ কি ছিল? তিনি ম্যাজিস্ট্রেট ছিলেন, জেলা শাসক ছিলেন। কার আমলে? ব্রিটিশ আমলে। তাহলে ব্রিটিশদের গুণগান করবেন না তো কি আর সাধারণ মানুষের গুণগান করবেন? এইটাই কিন্তু সমস্যা। বঙ্কিমচন্দ্র বলে আমরা ক্রিটিসাইজ করতে পারবো না এমন নয়, কিন্তু তিনি কাকে ইয়ে করতেন?
ব্রিটিশদের দুর্গত
ব্রিটিশদেরকে দেখো কি বলছে, দেখো বলছে অনেক কাল তো আমাদের পরাধীন থাকতে হবে। মেন্টালিটি দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মানুষের, কেননা তিনি জানতেন আমি যদি এখন ইংরেজদের বিরুদ্ধে বলি আমাকে লাত মেরে কাজ থেকে বার করে দেবে। তিনি ম্যাজিস্ট্রেট ছিলেন, কোন আমলে গো? ইংরেজ আমলে। ভালোই চলতো, কি দরকার, তোষণ করে যাও, তেল দিয়ে যাও, ভালোই হবে। ওই জন্য দেখো, তাই ব্রিটিশ শাসক গোষ্ঠীর সঙ্গে সহযোগিতা করে অবনত মস্তকে মাথা নিচু করে ব্রিটিশ শাসনকে মেনে সকলের উচিত, মানে মেনে চলা সকলের উচিত বলে উপদেশ দেন পর্যন্ত। বুঝতে পারলে? সিপাহীদের অবাধ্য, অকৃতজ্ঞ, অবিবেচক বলে সমালোচনা করে সংবাদ প্রভাকর পত্রিকার ঈশ্বরচন্দ্র গুপ্ত লেখেন, চিরকাল হয় যেন ব্রিটিশ ব্রিটিশের জয়। সুভাষচন্দ্র যদি এর আগে থাকতেন, তার হাতে দায়িত্বভার দেওয়া হতো, আমার মনে হয় বা ঈশ্বরচন্দ্র ইয়ে তোমার এই সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, হ্যাঁ যারা ছিলেন, ভগৎ সিংয়ের মতো মানুষ যদি বেঁচে থাকতেন, তাদের, হ্যাঁ বাঘা যতীনের মতো, তাদের হাতে যদি দেওয়া হতো, এই চরমপন্থী মানুষদের হাতে দেওয়া হতো না, আরও আগে আমাদের দেশ স্বাধীন হয়ে যেত। বুঝতে পারলে? এই কিছুকার মেন্টালিটি মানুষ সিপাহী বিদ্রোহদেরকেও কিন্তু কি সিপাহীদেরকেও ক্রিটিসাইজ করছেন। ভাব তাইলে কি অবস্থা, মানে চোর হোক জাত ভালো, বুঝতে পেরেছি? সমস্যাটা এটুই আমাদের।
চোরও
এই জন্য কি হয়, অবনতি যতই হোক সমাজের, তাও কিন্তু জাত ভালো আর কি।
চোরও
চোর বটে কিন্তু জাতটা ভালো।
জাত তো ভালোই।
সমস্যা আমাদের এইখানে। তাহলে দেখো তুমি, আমাদের দেশের জন্য যারা লড়াই করছে, যারা বিদ্রোহী, যারা বিপ্লবী, তাদেরকেই আমাদের দেশে বুদ্ধিজীবী মানুষরা, হ্যাঁ সেই সমস্ত মানুষরা কি করে, এই সমস্ত জিনিস করছে। তাহলে মনোবল পাবে কোথা থেকে? মনোবল পাবে কোথা থেকে সেটা ভাবো তুমি। সিপাহীদের বিদ্রোহের নেতৃত্ববৃন্দ নানা সাহেব বা লক্ষ্মীবাই এর প্রতি কোনো শ্রদ্ধাই ছিল না, প্রতি তার কোনো শ্রদ্ধা ছিল না। কার প্রতি? ঈশ্বর ঈশ্বরচন্দ্র গুপ্ত, নানা সাহেব বলো লক্ষ্মীবাইয়ের প্রতি তার কোনো শ্রদ্ধা ছিল না। শ্রদ্ধা কার উপরে ছিল?
ব্রিটিশ
ব্রিটিশদের, ব্রিটিশের চামচা, বুঝতে পেরেছো? হ্যাঁ। আর সংবাদ ভাস্কর পত্রিকায় গৌরীশঙ্কর তর্কবাগীশ ভট্টাচার্য সিপাহীদের পরাজয়ের আনন্দে নৃত্য করবার উপদেশ দেন।
ভাবো, সিপাহীরা অত্যাচারী এবং উচ্ছৃঙ্খল বলে হ্যাঁ প্রকৃতির বলে যদুনাথ সর্বাধিকারী তার তীর্থ ভ্রমণ গ্রন্থেও উল্লেখ করেছেন। মানে ব্রিটিশদের এতটাই চাটুকার তারা, তারা শিক্ষিত হতে পারেন কিন্তু তারা দেশপ্রেমী মোটেও নয়।
ছিলেন
বুঝতে পারলে? তারা হতে পারে বহুত শিক্ষিত, কিন্তু দেশপ্রেমী বলা যাবে না। যে দেশের জন্য আঠারো বছর বয়সে ক্ষুদিরাম নিজে শহীদ হয়ে গেলেন, ভগৎ সিং বলি আর কি, ভগৎ সিং চলে গেলেন দেশ থেকে, সুভাষচন্দ্রকে দেশ থেকে পালাতে হলো, সেই মানুষগুলো পড়ে থাকুক, এই মানুষগুলো ভালো ছিল।
আচ্ছা বেশ। হুম।
বুঝতে পারলে? সিপাহী বিদ্রোহের সময়কার কিছু পত্রপত্রিকা থেকে অনুমান করা যায় তৎকালীন শিক্ষিত মধ্যবিত্ত বাঙালির কেউ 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 ব্রিটিশদের প্রতি অবিচল রাজভক্তি এবং আনুগত্য দেখাতে গিয়ে বিদ্রোহী সিপাহীদের তীব্র কটাক্ষ করেছেন। প্রত্যেকটা লাইনে লাইনে লেখা রয়েছে, দেখো আমি লাইনের বাইরে একটা কথা বলছি না, সব বইয়ে লেখা আছে, বুঝতে পেরেছো? ওই জন্য উল্টো পাল্টা কমেন্ট করে লাভ নাই ভিডিওর নিচে, কেন যা বইয়ে আছে যেটা বটে সেটা বলছি।
হুম।
গিরিশচন্দ্র ঘোষ বলেছেন সব বাঙালি ছিলেন, বাঙালি যে উচ্চশিক্ষিত মানুষের এই সিপাহী বিদ্রোহের উপর মনোভাবটা ভাবো তাহলে, তাহলে কিভাবে বিদ্রোহটা হবে। আর এই সিপাহী বিদ্রোহ শুরু কোথায় হয়েছিল গো? সেনা ছাউনি কোথায় ছিল? সব এই পশ্চিমবঙ্গে। জেনে রাখবে, আমাদের এই কিছু বাঙালি এরকম চটি চাটা ছিল, আবার কিছু বাঙালি ছিল যারা তাদেরকে বিতাড়িত করতে সাহায্য করেছিল। কাদেরকে? ইংরেজদেরকে। বললাম না, ও পেছনে এমন লেগেছিল ইংরেজদেরকে পশ্চিমবঙ্গে যে রাজধানী ছিল কলকাতা থেকে সরিয়ে দিল্লি নিয়ে যেতে হয়েছিল বাঙালির অত্যাচারে
দু হাজার এগারো দু হাজার উনিশে পেরিয়ে গেল, উনিশশো এগারো খ্রিস্টাব্দে।
দু হাজার এগারোতে, বুঝতে পেরেছ? তখন কলকাতা থেকে রাজধানীকে স্থানান্তর করতে হয়েছিল বাধ্য হয়ে বাঙালির অত্যাচারে, মানে কিছু বিপ্লবীদের অত্যাচার, অত্যাচার নয়, তারাকে বুঝিয়ে দিয়েছিল যে কত ধানে কত চাল হয়। তারপর তাহলে আরো আরও শোনো আরও শোনো, কেউ ব্রিটিশদের প্রতি অবিচল রাজভক্তি এবং আনুগত্য দেখাতে গিয়ে বিদ্রোহী সিপাহীদের তীব্র কটাক্ষ করেছেন। গিরিশচন্দ্র ঘোষ বলেছেন, অসন্তুষ্ট সিপাহীদের ধর্মঘটকে জাতীয় বিদ্রোহ বলে একটু বাড়াবাড়ি করা হয়েছে বলাটা। ধর্মঘট বলছে আবার, ভাবো, বিদ্রোহটাকে বলছে ধর্মঘট।
হুম।
বেশ, এখানে অনেক কিছু দেওয়া রয়েছে। সংবাদ ভাস্করের তথ্য উদ্ধৃত করে এই গ্রন্থে আরও উল্লেখ আছে যে ড্যাশ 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 বিদ্রোহী সিপাহী সকল শোনো শোনো, তোদের সর্বনাশ উপস্থিত হইল, যদি কল্যাণ চাহিস তবে এখনো ব্রিটিশ পদানত হইয়া প্রার্থনা কর ক্ষমা করুন, প্রার্থনা কর ক্ষমা করুন, হ্যাঁ প্রার্থনা করো ক্ষমা করুন আর কি, এইটাকে বলতে চাইছে সংবাদ ভাস্করে। ভাবো তাহলে আগেকার পত্র পত্রিকায় কি অবস্থা হতো, মানে আমাদের দেশের যারা ইংরেজকে হাঁটাও অভিযান ছিল, সেখানে আমাদের দেশের মানুষই
ইংরেজকে ডেকে এনেছি।
ডেকে এনেছিল, মানে কি পালন পোষণ করছিল। ওই যে বললাম না আগের দিনই আমি বলেছিলাম যে সাদা ইংরেজ তো চলে গিয়েছে, কালো ইংরেজ সেই মানসিকতা এখনো যায়নি।
মাইক যায় না।
আমাদের পড়তে পড়তে ইংরেজ ভাব আছে, আমাদের পড়তে পড়তে আমাদের আইন সম্পূর্ণ ইংরেজদের, আমাদের দেশীয় কি জিনিস আছে, বুঝতে পারলে?
পুলিশ
এরপরে দেখো কালীপ্রসন্ন সিংহের মালত হ্যাঁ মালতী মাধব নাটকে লেখা হলো কি, কি লেখা হয়েছিল গো? লেখা হয়েছিল ভারতের কর্ত্রী যিনি ভিক্টোরিয়া মহারানী, এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতায়, কার উদ্দেশ্যে?
রানী ভিক্টোরিয়া।
এই যে মহারানী ভিক্টোরিয়া।
খেলাধুলা
তাহলে শোনো শোনো, এই যে তিনি বলছেন ভারতের কর্ত্রী, আগো কে গো?
ক্লাস।
জনগণ মন অধিনায়ক
জয় হয় ভারত
জয় হে ভারত ভাগ্য বিধাতা। ভারতের ভাগ্য বিধাতা কে?
মহারানী।
এই ইংরেজ যে পঞ্চম জর্জ যখন ভারতে আসছেন, রবি ঠাকুরকে বলা হলো কিছু একটু লেখন ভালো করে, তার উদ্দেশ্যে তিনি লিখলেন জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। ভারতের ভাগ্য বিধাতাকে এই ইংরেজ পঞ্চম জর্জ। বুঝতে পেরেছ?
এই গানটা কত সালে প্রকাশিত হয়েছিল?
আজ আমাদের ওসব ছাড়ো, কোনো বাদ দাও এখন। তার মানে আমাদের ভারতের ভাগ্য বিধাতা কে গো? ওই ইংরেজ। এইটা ক্রিটিক্সরা বলেন, কিন্তু তুমি যদি ক্রিটিক যারা আছেন, যারা সমালোচনা করেন, তারা রবীন্দ্রনাথকে এই কথাটা বলেন, কিন্তু রবীন্দ্রসঙ্গীতে তুমি আরও পাঁচটা আছে, বুঝতে পেরেছো? মানে আমরা তো একটা স্তবক পড়ছি মাত্র, এরকম আরও চারটে আছে।
হুম।
রবীন্দ্রসঙ্গীত ছোট্ট পাড়া নয়, বহুত বড় রবীন্দ্রসঙ্গীত মানে বলছি আমাদের এইটা যেটা জাতীয় গান রয়েছে, জাতীয় সঙ্গীতটা, হ্যাঁ অনেক বড়, বুঝতে পেরেছো?
রবীন্দ্রনাথ তো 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 তো
আমরা তো দেখো, চিরজীবী হন তিনি প্রিয় পুত্র স্বামী সনে, দুরাত্মা বিদ্রোহী দল যাক সব রসতলে রাজ করে হোক, বলো দুর্জয় হোক রণে। আবার কলকাতার কাছে ব্যারাকপুরে সেনা ছাউনিতে, এই যে কলকাতার কাছে ব্যারাকপুরে সেনা ছাউনি ছিল এই সিপাহী বিদ্রোহের সেনা ছাউনিতে এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু শুকরের চর্বি মেশানো গুজবে মঙ্গল পাণ্ডে এবং ঈশ্বরী পাণ্ডের বিদ্রোহে গোঁড়া ধর্মীয় উন্মাদনা ছাড়া আর কিছুই খুঁজে পাননি বাঙালি বুদ্ধিজীবীরা। ভালো ভাববো তাহলে, তাহলে এটা ভাবো কি হয়। আরে বাবা, আমরা যদি ইংরেজদের ওপরে দু নম্বরইও করি, সেটা তো আমরা তাদেরকে তাড়ানোর জন্য করছি, তাতে উন্মাদনাই হোক বা যে মাদনাই হোক, আমরা তো আমাদের শত্রুকে এখান থেকে হাঁটাবো। তাতে তোমার ইংরেজ হয়ে লাফানো দরকার নাই, সেটাই তো কথা মেন। গবেষক বিনয় ঘোষ মনে করেন, রাজনীতি সচেতন বাঙালি বুদ্ধিজীবীরা আঠেরোশো সাতান্নের বিদ্রোহ আশার আলো দেখতে পাননি, তাই এই বিদ্রোহকে সমর্থনের প্রয়োজন অনুভব করেন।
করেননি।
তাহলে এই যে মহারানী ভিক্টোরিয়া, যেটা কলকাতায় এখনো ভিক্টোরিয়াল রয়েছে মেমোরিয়াল হল, তা এই যে মহারানী তিনি কে ছিলেন, তার যে ঘোষণাপত্র কি ঘোষণা করেছিলেন দেখো, মাথা গরম হয়ে যাবে। ইংরেজে ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া প্রতিনিধি লর্ড ক্যানিং ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হয়ে এলাহাবাদে এক দপ্তর দরবারের আয়োজন করেন। এই দরবারে মহারানী হয়ে আঠেরোশো আটান্ন সালে পয়লা নভেম্বর তিনি একটি ঘোষণাপত্র পাঠ করেন। এর উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের প্রতি একদল অনুগত ভারতীয় গড়ে তোলা,
হুম।
যে ভারতীয় মানুষরা ইংরেজের হয়ে চাটুকারিতা করবে, ইংরেজদের পা চাটবে, সেইটা ছিল লর্ড ক্যানিংয়ের উদ্দেশ্য। সেই রকম কিছু মানুষকে জড়ো করা। বইয়ে লেখা রয়েছে, পড়ো। গড়ে তুলে ভারতে তার স্বার্থ এবং সাম্রাজ্য সুরক্ষিত করা। কারণ মহাবিদ্রোহের সময় ব্রিটিশদের দমন নীতির জন্য বহু মানুষের মৃত্যু হয়েছিল। হিন্দুস্তানের অধিবাসী মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের রেঙ্গুনে নির্বাসন হয়েছে, আগের দিনে পড়ালাম না, ব্রিটিশরা কি করার চেষ্টা করেছিল, দ্বিতীয় বাহাদুর শাহকে দিল্লি থেকে উৎখাত করে সরিয়ে দেওয়া। কোথা গো রেঙ্গুনে, রেঙ্গুন কোথায়? হ্যাঁ, রেঙ্গুন কোথায়? মায়ানমার, বুঝতে পেরেছো? রোহিঙ্গাগুলো আছে না, রোহিঙ্গা ওখানকার নাগরিক, বুঝতে পেরেছো? তাহলে যে রেঙ্গুনে নির্বাসন, বিখ্যাত উর্দু কবি মির্জা গালিব বার্ষিক পাঁচশো রুপি ভাতা বন্ধ হওয়া ইত্যাদি ঘটনায় ভারতীয়রা ক্ষুব্ধ হয়েছিল। মির্জা গালিবের শায়রি আছে, শায়রি যত উর্দু শায়রি পাবে মির্জা গালিব সাংঘাতিক লেখক, বুঝতে পেরেছ? গালিব মোগলদের শেষ দরবারি উর্দু কবি ছিলেন। উর্দু কবি রূপে আঠেরোশো সাতান্ন এর অনেক কথা তার হ্যাঁ দাস্তম্বু গ্রন্থে লিখে গিয়েছিলেন। তিনি ছিলেন এশিয়ার প্রথম প্রভাবশালী উর্দু কবি। আমারও মনে হয় যে মির্জা গালিবের ওপরে আর কোনো উর্দু কবি ছিলেন না, উর্দু, বুঝতে পেরেছ?
বুঝলি,
তাই ভারতীয়দের ওপর শান্তি বাড়ি সিঞ্চন করতে মহারানী ঘোষণাপত্রে নানা আশ্বাসের আওয়াজ তোলা হয়েছিল, যেন ভারতীয়রা ইংরেজদের বিরুদ্ধে না হয়ে যায়। যেরকম সরকার করে না, যে যেন সরকারের উপরে সরকার এত কিছু করে দু নম্বরই, যেন এই সরকারের বিরুদ্ধে ভোট না পড়ে, সেই জন্য যত রাজ্যের ফ্রিবিজ বাঁটতে থাকে, এই ভাতা সেই ভাতা, এই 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 ফ্রি সেই ফ্রি।
আমাদের নিয়ে আমাদেরকে দিতে
হ্যাঁ, তাহলে এই জিনিসটাই সে আমাদের নিয়ে আমাদেরকে দেয়, সেটা পরের কথা। সরকার তো জানছে না কাঁচা টাকা ভালো মূল্যবান। এটি মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। তাহলে সেই রকম ইংরেজদের আমল থেকেই আসছে। ইংরেজরা বলছে বাবা আমাদেরকে যেন ভারত থেকে না বার করে দেয় সেই ব্যবস্থা কিছু করি। কি ব্যবস্থা করব? তাহলে কিছু কিছু কি করে দিই
পূর্ণ করতে হবে।
ভালো কাজ
না, যারা যারা শোনো, যারা যারা আমাদের চাটুকারিতা করবে তাদের কিছু কি করে দিদি। দেখো, প্রথমে তার প্রতিশ্রুতিতে কি বলা হয়েছিল? দেশীয় অপুত্রক রাজাদের দত্তক পুত্র গ্রহণের অধিকার। তার মানে কি, ধরো আমাদের দেশের রাজার যদি ছেলে না থাকতো, এটা নিয়ম ছিল যে রাজার ছেলেই রাজপুত্র হবে, তুমি অন্য কাউকে বাইরে বসাতে পারবে না। আর যদি সেই রাজার পুত্র না থাকে তাহলে সেই রাজ্যটা কার কার অধিকারে চলে যাবে?
ইংরেজ
ইংরেজদের। বুঝতে পারলি? তার মানে যদি ধরো কথা বলি, এই পশ্চিমবঙ্গটা যদি কোনো রাজা রয়েছে যে পশ্চিমবঙ্গকে শাসন করছে ওই যে রাজাটা, সেই রাজা ধরো কোনো ছেলে নাই, তাহলে গোটা পশ্চিমবঙ্গ কার হয়ে যেত?
ইংরেজ
ইংরেজদের হয়ে যেত। না, ইংরেজ বললো, এই মহারানী বলছে না, এক কাজ করো, তোমরা যে কোনো ছেলে মেয়েকে দত্তক নিয়ে দাও, তাকেই তোমরা বসিয়ে দাও। তাহলে ইংরেজরা একটু কি করলো, তাহলে রাজা যেন আমার বিরুদ্ধে না হয়ে যায় সেই ব্যবস্থা করলো। ওরা ভাবছে যে বাবা তুমি যাই করো না করো, আমি কিন্তু কি করব, সেই সুতোটা আমার হাতে।
আমার হাতেই রাখবো।
বললো না, যত ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে, তুমি ঘুড়ি উড়িয়ে যাও লাটাই তো আমার হাতে, আমি ঠিক গুটিয়ে নেবো।
রাতের বেলা কি করে
কি করেছিল গো?
শোনো একটা একটা জিনিস ভালো করে বোঝো, যে আমরা যে সিরাজদৌল্লার কথাটা পাই তো, সিরাজদৌল্লা জানি, কাকে তারপরে বসিয়েছিল জানো ইংরেজরা?
রায়দুর্লভ, রায়দুর্লভ,
হ্যাঁ, ও তো না, ওটা তো ইয়ে ছিল না। কাকে বসিয়েছিল?
মীরজাফর,
মীরজাফরকে ছিল, দু নম্বরই লোক।
মীরজাফর,
মীর কাসিম ছিল। তাদেরকে কি করেছিল যে কাকে পদ থেকে সরা, সিরাজদৌল্লাকে, কাকে ইয়ে করবো, তোকে বাংলার নবাব করবো, কাকে তোকে করব। বুঝতে পেরেছিস? বলে না, মুখে হাসি বগলে ছুরি। হ্যাঁ, এই তো, এই জন্য বলে না ব্রিটিশ চাল বাই মহাচাল। ব্রিটিশের ওপরে কেউ চাল চালতে পারবেই না। দেখো দেওয়া হবে, দেখো সত্য বিলোপ নীতি পরিত্যক্ত হবে, সত্য ফত্য কিছু আর থাকবে না বাবা। ব্রিটিশ সরকার এদেশে আর সাম্রাজ্য বিস্তার করবে না, সব মুখের কথা, সব মুখের কথা। এইগুলো কি করলো? মানুষের মন গলানোর চেষ্টা করলো কে? মহারানী। বলছে এক কাজ কর না, এইগুলো বলে যা, এই রাস্তা হবে, এই পঞ্চাশটা বিশ্ববিদ্যালয় হবে, এই ইয়ে হবে, এক্সপ্রেসওয়ে হবে, এইখানে কারখানা লাগবে, এখানে বাবার ইয়ে লাগবে, এইসব করে যায় সরকার। কিন্তু পঞ্চাশ বছর কেটে গেলেও কোনোদিন আজ অব্দি রাস্তা হয় নাই। আর যে রাস্তাগুলো হচ্ছে দশা দেখো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় আছি।
রাস্তার উপরে গর্ত।
হ্যাঁ
তাদের তাদের
উন্নতি।
দেখো, যোগ্যতা অনুযায়ী ভারতীয় সরকারি চাকরিতে নিয়োগ করা হবে। আরে বাবা, সরকারটাই তো ইংরেজদের, তুই যদি তার চাকরি করিস তাহলে তো তোকে ইংরেজদের মতোই চলতে হবে, সেটা তো বুঝতে পারছিস না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভারতীয়কে সমান মর্যাদা দেওয়া হবে জীবনে, যেটা দেওয়া হয়নি। কোম্পানির সঙ্গে স্বাক্ষরিত সমস্ত চুক্তি সন্ধিপত্র সরকার পালন করে চলবে। ঐতিহাসিক বিপিনচন্দ্র একে রাজনৈতিক ধাপ্পাবাজি বলেছেন। কাকে?
মহারানী ঘোষণাপত্র দিয়ে
হ্যাঁ, মহারানীর ঘোষণাপত্রকে কে ধাপ্পাবাজি বলেছেন? এটা ধাপ্পাবাজি তো। আরে বাবা, এই যে ধাপ্পাবাজি নয়, এত টাকা করে দেওয়া হবে, সব সরকার তাই করে।
হ্যাঁ
এই স্কিম সেই স্কিম ত্যান স্কিম ত্যান স্কিম, স্কুল গেলে এই পাবে, স্কুল থেকে বেরোলে এই পাবে, মেয়ে ছেলেরা আঠারো বছর অবধি বিয়ে না করলে এই পাবে। আরে বাবা, তুই যদি সেই দিকে নজর রাখিস, কাঠামোগুলো যদি একটু ভালো করিস স্কুলে, তাই এমনিই ছেলেমেয়েরা পড়তে যাবে।
সবাই পায় না।
আর কিছুই নাই গিয়ে সব ঘুমুইছে, প্রেম করছে স্কুলে গিয়ে।
একদম।
হ্যাঁ, এইদিকে এইদিকে নজর নাই। হ্যাঁ, এইদিকে নেশা নেশা কেন্দ্র হয়ে গেছে স্কুলগুলো। এমন এমন স্কুল আছে, নাম করবো না ঠিকই, যেন ওপেন সিগারেট বিড়ি সব চলছে। এইদিকে কোনো নজর না দিয়ে সরকার এইদিকে নজর দিচ্ছে, সাইকেল দিচ্ছে, এই দিচ্ছে, ওই দিচ্ছে, ওই দিচ্ছে। দেখ না, দিতে তো খারাপ জিনিস নয়, ভালো, আরও বেশি মিড ডে মিল ভালো জিনিস, তাতে স্কুলে সাক্ষরতা অনেক বাড়বে, যেতে তারা ইয়ে করবে। অনেক গরিব মানুষ আছে যারা খেতে পর্যন্ত পায় না, সেই সমস্ত ছেলে মেয়েদের উন্নতি হবে। আরে বাবা, পড়াশোনার দিকে নজরটা দাও বাবা। সেই ইংরেজ আমল থেকে এখনও চলে আসছে।
যে ফ্রি বিজ মাঠো, এই দিয়ে যাও ওই দিয়ে যাও, ধাপ্পাবাজি বলেছেন, বুঝতে পেরেছ?
আজকে কোথায়
এ বি কিথ বলেছেন সবটাই নামমাত্র, আসল নয়, কারণ রাজনৈতিক স্বার্থে মহারানী মানুষকে এইভাবে আশ্বস্ত করতে চেয়েছিলেন মাত্র। তথাপি রাজভক্তি দেখিয়ে মহারানী ভিক্টোরিয়াকে আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি ভারত সম্রাজ্ঞী উপাধি দেওয়া হয়। এই হারামি মহিলাটাকে কি দেওয়া হয়?
ভারত সম্রাট।
ভারত সম্রাজ্ঞী। তুমি ভাবো, ভারতকে লুটে পুটে শেষ করে দিল, তাকে ভারত সম্রাজ্ঞী বলা হচ্ছে।
সম্রাজ্ঞ বলো।
হ্যাঁ, বুঝতে পেরেছো? মানে ভিলেন, এটা ভারতের ভিলেন। বেশ, এই অবধি থাকলো। তোমাদের আবার পরের দিন সভা সমিতি যুগ বৈশিষ্ট্য বিশ্লেষণ সম্পর্কে জানাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবে না। চলো, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই অবধি থাকলো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।